ভাত, রুটি, চিড়ে, মুড়ি, ওটস, সুজি এই ধরনের কার্বোহাইড্রেট খাবার খাও, তখন তোমার রক্তে প্রচুর চিনি ছড়াতে থাকে। এই ধরনের খাবার খাওয়ার 30 মিনিট আগে যদি তুমি দারচিনির চা খাও, যেখানে দারচিনি দিয়ে সেটা ফুটিয়েছো, তাহলে এটা অনেকটা ইনসুলিনের কাজ করে, সুগার স্পাইকটাকে কন্ট্রোল করে। আর এই কারণে যাদের হাই ব্লাড সুগার আছে তারা নিশ্চিন্তে দারচিনিটা খাবে, যেটা তোমার সুগারটাকে কন্ট্রোল করবে। যখনই এই চিনি ছড়ানোর মাত্রাটাকে ধীরে করে দিচ্ছে, তখন তোমার কোষগুলো অনেক কম সুগার টানছে। এই কারণে তোমার সুগার স্পাইকটাও হচ্ছে না আর ইনসুলিনটাও প্রয়োজনের থেকে বেশি বেরোচ্ছে না। তাই যাদের টাইপ 2 ডায়াবেটিস আছে তাদের দারচিনি খেলে খুব উপকার হয়। যাদের পিসিওডি আছে তাদেরও এই একই কারণে পিসিওডিটা অনেক কন্ট্রোলে থাকে। আর এই ধীরে ধীরে ব্লাড সুগারটা বেরোয়, ইনসুলিনটাকে ঠিকঠাক রাখে বলে তোমার খিদেটাও অনেক কম পায়, যেটার জন্য তোমার ভুঁড়িতে কম চর্বি জমে এবং ওজনটাও অনেক তাড়াতাড়ি কমে। তাই তুমি যদি রোগা হতে চাও, ভুঁড়ি কমাতে চাও, তাহলে অবশ্যই দুপুরে খাবার 30 মিনিট আগে দারচিনির চা খাবে।